টাকা জরিমানা করে এখান থেকে বদলি করে সিন্দিকে আসছেন, দাবি আমি আদায় করেছি। আজকে দুঃখের বিষয়, গত 2 মাস যাবৎ আমরা অনেক মিটিং ডেকেছি এই কলেজ মাঠে, ভবানীপুর বাজারে, কিন্তু আমার সাধারণ গরিব দুঃখী ভাই বোনেরা আসেন না। আজকে দেখেন, না আসার কারণে আমাদের কত বড় কষ্ট, আমাদেরকে কিভাবে মারধর করে ভেঙে আমাদের বাড়িঘর চুরমার করে দিয়েছে। তো আমরা গতকালকে প্রোগ্রাম করে অল বাউলঘর ইউনিয়ন মাইকিং করে আপনাদেরকে জমাইছি। আমরা যেভাবে ভবিষ্যৎ আন্দোলন করে গেছি, সামনেও যাব। আমরা সরকারের বিরুদ্ধে নয়, সরকারের পক্ষে আছি। আমরা শুধু জনগণের বাসস্থান, এক ফুটো বাসস্থানের যদি স্থান হয় সেটি আমরা চাই। আপনারা যদি এখানে কারো এক ঘন্টা বাপের সম্পদ থাকতো তাহলে কেউ খার জায়গা বসবাস করতেন না। আপনারা দেখেন, নির্বাচন এলে আমাদের ইউনিয়নের মেম্বার, চেয়ারম্যান আমার আপনার বাড়িতে গিয়ে হাত ধরে পাও ধরে একটি ভোটের জন্য। আজকে আমাদের বাসস্থান ভেঙে ফেলেছে। ইউনিয়ন পরিষদ থেকে 1 কেজি চাইলো তাদেরকে যে সাহায্য করে নাই। বিভিন্ন জায়গায় ত্রাণ পাঠায়, বন্যা হয়, রোহিঙ্গাদের জন্য ত্রাণ পাঠায় তারা, কিন্তু আমাদের পাশের গ্রাম, আমাদের বাউলঘর ইউনিয়নে 2টা জায়গা ভেঙেছে, তাদেরকে এক মুঠো চাউলও দেয় নাই। দুঃখের বিষয়, আমাদের অধিকার আমাদের আদায় করে নিতে হবে। আজ আমার খোরশেদ ভাই বলেছে, আগামী রবিবার আমরা ডিসি অফিসে যাব, আমরা ডিসির কাছে স্মারকলিপি দিব, আমরা ডিসি মহোদয়ের কাছে, ইনু মহোদয়ের কাছে স্মারকলিপি দিব, যাতে আমাদের ঘর বাড়ি যা ভাঙ্গা হয়েছে আর যেন একটা ঘর বাড়িও ভাঙ্গা না হয়। গাজীপুরের ডিসি মহোদয় অনেক মায়াদার লোক, আমাদের এই অবস্থা দেখে, আমাদের যে অবস্থায় অবস্থান দেখে গত 2 দিন ভাঙচুর স্থগিত ঘোষণা করেছে, আপনারা জানেন। কিন্তু আমাদের একতাবদ্ধ হয়ে সবাই এক হয়ে আমরা ডিসি অফিসে যাইতে হবে। আর যদি মনে করেন আমরা যাব না, তাহলে আমাদের এই ভবিষ্যতের দাবি কোনোদিন আদায় হবে না। আমি আজকে 1 মাস যাবৎ আপনাদের হাতে ধরে পা ধরে সবাইকে অনুরোধ করে আজকের এই সমাবেশ, আমি হারুন, দেলোয়ার, আমরা কয়েকজন অনেক পরিশ্রম করে আজকের এই সমাবেশ আয়োজন করেছি। এটা আমার হারুনের দেলুর কারো ব্যক্তিগত নয়, এটা সাধারণ গরিব মানুষের জন্য। আমরা যদি এটা আদায় করে না নিতে পারি তাহলে আমাদের ভবিষ্যৎ এইভাবে ভাঙচুর করবে আর এইভাবে আমাদের কষ্ট করে যেতে হবে।
আমি অনুরোধ করব সবার পাড়ায় মহল্লায় একজন করে নেতৃত্ব দিয়ে আমরা কম কম 30টা গাড়ি ভরে আমরা ডিসি অফিসের সামনে আগামী রবিবার দিন উপস্থিত থাকব।
ব্যবস্থা করতেছি আমরা,
আপনারা জানেন কিছু কিছু মহল্লায় কিছু কিছু কচক্র লোক যারা নাকি আমাদের ক্ষতি করার জন্য অতীতে ভবিষ্যৎ হাজার হাজার টাকা আমাদের কাছ থেকে কেড়ে নিয়ে আমাদের দিনমজুরের টাকা নিয়ে ঘাট পোস্টারে দিয়েছে। তারা আজকে আমাদের বাড়িতে বাড়িতে এসে বলতেছে আপনারা ঘর খুলে ফেলান, আপনাদের একটা ঘরও ভাঙবে না। আপনারা যদি ঘর খোলেন তাহলে এই জায়গায় আর ঘর উঠাইতে পারবেন না। আপনারা দেখেন আমার এলাকায় খাসের বনের বড় বড় গাছ কেটে নিয়ে এই দালালরা বিক্রি করে মামলা খায় আমরা সাধারণ জনগণ। যাই জীবনও বনে না যান সেও বনের মামলা খায়। আমার ছেলে মোহাম্মদ আশরাফুল হোসেন সে জীবনও বনে কি জিনিস চোখে দেখে না। গত বছর আমার ছেলেকে একটা মামলা দিয়েছে। আমি চাই না কোনো ভাই বোন মামলা খান।
আপনারা বসেন, একটু বসেন, এই যে কিছুক্ষণের মধ্যে লাইভ হবে। এখন কেন্দ্রের থেকে না আসলে তো আমরা লাইভটা প্রচার করতে পারবো না, সারা Bangladesh দেখবে এটা।